কচুরি ডাল পুরি তো অনেক খেয়েছেন, তো আমার মতো এইভাবে একবার ডাল চানাচুর, হ্যাঁ ঠিকই শুনেছেন, ডাল চানাচুরের কচুরি একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো প্রথমে আমি ময়দাটাকে ভিজিয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি, মানে মেজারমেন্ট কাপের কিন্তু দু কাপ আমি ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি সাদা তেল। তো সাদা তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা কিন্তু সাদা তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে কিন্তু হাত দিয়ে আমি এইভাবে ময়াম করে নেব। আর যখন দেখবেন এইভাবে মুঠো বেঁধে যাচ্ছে, আবার ছড়িয়ে যাচ্ছে, তখন ভাববেন আপনাদের ময়াম করা হয়ে গেছে। তারপরে কিন্তু অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো করে নেব। চেষ্টা করবেন পানিটা অল্প অল্প করে অ্যাড করার, তা না হলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে। তো এই যে আমার ডোটা পুরো রেডি হয়ে গেছে, একদম নরম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমি সাদা তেল মাখিয়ে রেখে দেব। তো ওপর দিয়ে এখন আমি সাদা তেল মাখিয়ে দিলাম আর রেস্টে রেখে দিলাম কিন্তু আধ ঘন্টার মতো। তো এইদিকে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব, মানে ডাল চানাচুর। তো এখানে আমি ডাল চানাচুর নিয়েছি। তো ডাল চানাচুরটা কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো শীতকাল মানে কিন্তু ধনে পাতা এখন কিন্তু সব সময় পাওয়া যাবে। তারপরে কিন্তু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু আমি একটা গ্রাইন্ড করে নেব। আর এই যে হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। দেখুন মিশ্রণটা কিন্তু ঠিক এইভাবে হবে। এখন কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। তো ঢেলে নেওয়ার পরে কিন্তু এই মিক্সিং জারটা ধুয়েই আমি পানিটা অ্যাড করেছি। তো একটু পানি দেবো যাতে একটু নরম হয় পুরটা, ভিতরের পুরটা, যাতে আমি কিন্তু যখন ডোটা কেটে লেচি কেটে নেব তার ভিতরে যখন দেবো তখন কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যাবে। তারপর আমি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু অল্প দিবেন, তা না হলে কিন্তু পুর থেকে পানি বেরোতে শুরু করবে। তো তারপর এখন আমি আধ ঘন্টা পর ডোটা নিয়ে চলে এলাম। ডোটা নিয়ে কিন্তু আমি আধ ঘন্টা আবারও হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে লেচিগুলো কেটে নেবেন। তো এটা যেহেতু লুচি হবে না, পুরি হবে, তার জন্য কিন্তু আমি লেচিটা একটু বড় করেই করে নিয়েছি। তারপর একটা লেচি নিলাম, এখন হাত দিয়ে একটু গোল করে নিলাম। তারপরে কিন্তু বাসনের মতো একটু মাঝখানটা খাল করে নিলাম। এখন ভিতরে পুরটা ভরে দিয়ে আবারও কিন্তু হাত দিয়ে সমান করে নিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলো একসাথে তৈরি করে নেব। তো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেলে নেব। তো একটু সাবধানে বেলার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু ফেটে যাবে আর ভিতরের পুরটা বাইরে বেরিয়ে চলে আসবে। তো আমি কিন্তু খুব সাবধানেই ভালো করে বেলে নিয়েছি আর একটু বড় করেই বেলে নিয়েছি। তো এইভাবে আমি বাকি সবগুলো বেলে নেব। তো তারপরে আমি এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কিন্তু একটা একটা করে পুরি দিয়ে দেব আর লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে কিন্তু লো ফ্লেমে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তারপরে কিন্তু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেবেন। আর এইভাবে আমার এই টিপসগুলো ফলো করলে কিন্তু সবগুলো পুরি ফুলবে আর ভিতর থেকে কিন্তু পুরটা বেরিয়ে চলে আসবে না। তো দেখুন কত সুন্দর ফুলেছে।
এই পুরিটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি স্বাদ হয়। তো একবার যদি বাড়িতে তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আমার এই রেসিপিটা আজকে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন তারা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।